আমার শ্বশুর বাড়ি থেকে আমার মায়ের বাড়িতে প্রায় সবাই ঘুরতে গেছে, তবে আমার বড় ভাসুরের এখনও ঘুরতে যাওয়া হয়নি, কারণ আমার বড় ভাসুর শহরে চাকরি করে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেকেই কমেন্টে জানতে চান ভাইরাল চাচির মেয়ের জামাইয়েরা কয় ভাই বোন। তো আমার জামাইয়ের কোনো বোন নেই, আমার জামাইরা হচ্ছে তিন ভাই। তো তিন ভাইয়ের ভেতরে বড় ভাইয়া থাকে ঢাকায়, তিনি ঢাকায় চাকরি করেন। সেই জন্য যখনই আমাদের বাসায় থেকে দাওয়াত করে ভাইয়ার কখনোই যাওয়া হয় না। ভাইয়া এসেছে ছুটিতে, আর আমিও সেই ফাঁকে আমার মাকে বলে ভাইয়াকে নিয়ে চলে যাচ্ছি আপনাদের ভাইরাল চাচির বাড়িতে। তো ভাইরাল চাচির বাড়িতে যাওয়ার আগে আমার বড় ভাইয়ার অনেক বেশি শখ নহাটার কালাভুনা খাবে, যেহেতু আমরা অনেকবার যেয়ে যেয়ে খেয়েছি, ভাইয়ার কখনোই যাওয়া হয়নি। তো যে বলা সেই কাজ, আমি, আপনাদের ভাইয়া, আমার বড় ভাইয়া এবং বড় ভাবি সবাই মিলে চলে যাই নহাটার উদ্দেশ্যে। আগে আমরা যে নহাটার কালাভুনা খাবো, পরে যাব আপনাদের ভাইরাল চাচির হাতের রান্না খেতে। এটা বাজারে চলে আসি হচ্ছে ফয়সাল মামার কালাভুনা খাওয়ার জন্য। ফয়সাল মামার গরুর কালাভুনা কিন্তু বেশ ফেমাস, আর কালাভুনার চেয়ে এখানকার ভাজা মাংসটা বেশি ফেমাস, আর সেইটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা। তো আমরা সবাই মিলে এখানে হাত ধুয়ে নিচ্ছিলাম, তারপরে বসে যাব খাবার খেতে। যখন বড় ভাইয়া ভাবি সবাই একসাথে থাকি অনেক অনেক বেশি মজা করি। তো হাত ধুয়ে আমরা বসে পড়ি খাবার খাওয়ার জন্য। যে বসার সাথে সাথে ওনারা গরম গরম ভাত, সাথে কাঁচামরিচ, লেবু এবং পেঁয়াজ নিয়ে চলে আসে। তারপরে থাকে গরম গরম একদম গরুর ভাজা মাংস। এইখানকার কালাভুনার চেয়ে ভাজা মাংসটা কিন্তু বেশি ফেমাস। তারপরে এই তো ভাজা মাংসের সেই ঝোলটা দিয়ে ভাতটা মাখিয়ে খেতে যা মজা লাগছিল সেটা আর কি বলবো। অনেক অনেক দূর থেকে কিন্তু নহাটার এই কালাভুনা খেতে অনেক মানুষই আসে। তো এই নহাটার কালাভুনা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন হয়তো অনেকেই ভাববেন কালাভুনা খেয়ে আবার আপনাদের ভাইরাল চাচির বাসায় যেয়ে কিভাবে খাবো, তাই না? তো কালাভুনা খেতে আমরা প্রায় এগারোটা বারোটার দিকে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাসায় যেতে প্রায় দুইটা তিনটা বেজে যায়। আমরা যে রাস্তাটা দিয়ে বাসায় যাচ্ছিলাম, রাস্তাটা যে এত বেশি সুন্দর ছিল কি বলবো। দুই ধারে ফুল ফুটেছে, দেখতেই অনেক বেশি সুন্দর লাগছে, আর পুরো রাজশাহী জুড়েই এই ফুলটা ফুটে আছে। তো এই তো কথা বলতে বলতে চলে এসেছি আপনাদের ভাইরাল চাচির বাসায়। আর আম্মা তো দেখি নাস্তা একবারে রেডি করে রেখে দিয়েছে। আমরা যাওয়ার সাথে সাথে আম্মা আমাদেরকে নাস্তা দিয়ে দেয়। নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে এই তো দুপুরের খাওয়া দাওয়া করবো এখন। আমি আম্মার সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ আমার আম্মা একা হাতে এত কিছু রান্না করেছে, তারপরে যদি একটু হেল্প না করি আমার আম্মার কষ্ট হয়ে যাবে। অল্প সময়ের ভেতরে আপনাদের ভাইরাল চাচি কিন্তু অনেক কিছু রান্না করে ফেলেছে। ডিম ভাজি, মাছ ভাজি, গরুর মাংস, ছোট মাছের চচ্চড়ি, বেগুন ভাজি, অনেক কিছু রান্না করেছে, পোলাও। সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করছিলাম। আমার আম্মার হাতের রান্নাগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষে এইদিকে আমরা দই মিষ্টি খেয়ে নিচ্ছিলাম। আম্মা খুব খুশি হয়েছিল, কারণ তার বড় ছেলেও তার বাড়িতে বেড়াতে গিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর দেখেন গ্রামের এই সুন্দর রাস্তা দিয়ে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।